দুর্গাপূজায় মাত্র 2 রাত জাগার পর এখন 10 দিনেও আমার ঘুম পূরণ হচ্ছে না।
জীবনের
সব থেকে ইম্পর্টেন্স আর ভালোবাসার জায়গায় হলো ঘুম। ঘুম যদি ঠিকভাবে না হয় সারাটা দিন এতটা বিরক্ত লাগতে থাকে, তারপর তো কাজে কোনো এনার্জিই থাকে না।
হয় না।
দুর্গাপূজার সময় আমার এক বান্ধবী তো আমাদের বাড়িতেই ছিল, আমাদের দুজনকেই প্রতিমাদি নিমন্ত্রণ করেছে খাওয়া দাওয়া করার জন্য। দুই বান্ধবী মিলে বেরিয়ে পড়লাম।
নো।
প্রথমেই যাওয়ার পথে চলে গেলাম মিষ্টির দোকানে। কি নিয়ে যাব সেটা বুঝতে পারছিলাম না, যেহেতু বিজয়ের পর, তাই ভাবলাম মিষ্টি নিয়ে গেলে ভালো হবে।
কানে
তো এখানে দেখে শুনে দু রকমের মিষ্টি নিয়ে নিলাম, আর আমাদের বাড়ির জন্য নিয়ে নিলাম ঝুড়ি ভাজা বুন্দিয়া।
হবে। নো। দিয়া।
দোকানে গিয়েই প্রথমে চোখে পড়লো কালো মিষ্টিগুলো একদম গরম বানিয়েছে।
সে।
আমার সব থেকে বেশি যদি কোনো মিষ্টি ভালো লাগে সেটা হলো কালো মিষ্টি। তার আগে বলি, প্রতিমাদি আমাদের আজকে ইনভাইট কেন করেছে।
টি।
তোমরা তো কিছুদিন আগের ব্লগে দেখতেই পেরেছো প্রতিমাদির জন্মদিন ছিল কিছুদিন আগে।
জি।
যেহেতু দুর্গাপূজার মধ্যে প্রতিমাদির জন্মদিন পড়েছে, তাই তেমন ভাবে কোনো জায়গায় আমরা গিয়ে সেলিব্রেশন করতে পারিনি।
আমি।
আমাদের বাড়ি থেকে কিন্তু একদমই কাছে, মাত্র 3 কিলোমিটারের মতো। আর আসার পর দেখছি এখনো রান্নাবাড়ি কমপ্লিট হয়নি, এত কিছু রান্না করেছে।